একটাই বাজে যে তুমি আমার সাদা গেঞ্জিটাই দিলা, মনে হইতাছে যে আমার জন্য ওই মৃত্যু দায়ী, আমার নিজের দায়ী মনে হইতাছে। কারণ আমি যদি অন্য গেঞ্জিটা দিতাম হয়তো আজকে এই দিন দেখতে হইতো না।
শেরপুর শেরপুর জেলায় এখানে একটি বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবাই বসে আছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন চট্টগ্রামের সীতাকুণ্ডে যে ভয়াবহ অগ্নিকাণ্ডে ঘটেছে, সেই অগ্নিকাণ্ডে যে মারা গেছে রনি, রিয়াজুল ইসলাম রনি, রমজানুল ইসলাম রনি, সে এই যে তার বাবা মাঝখানে বসে আছেন, তার ছোট একমাত্র ছোট ভাই সাইডে বসে আছেন তার প্রিয়তমা স্ত্রী, যার সাথে গত ছয় মাস আগেই তার বিয়ে হয়েছিল। ছয় মাসের মধ্যে দেড় মাস একসাথে থাকার সৌভাগ্য হয়েছে। ইতিমধ্যে সে দুর্ঘটনাক্রমে দেশের জন্য জীবন দিয়েছেন। আমরা শুনবো তার বাবার মুখ থেকে তাদের ফ্যামিলির অবস্থা এবং সার্বিক অবস্থা একটু জানার চেষ্টা করব। তো কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনি আমরা দেখতেছি গত দুই দিন তিন দিন যাবৎ কান্নাকাটি করতেছেন, আপনার মনের অবস্থা ভালো না। তারপরে আপনি এই যে আপনার তো ছেলে, দুটি ছেলেই ছিল, এই যে এই বড় সন্তানকে হারিয়ে আপনি নির্বাক, আপনি এখন দেশবাসীর কাছে কি চান?
জি, আমার দুটো আমি আমি আমার ছেলে মরণের খবর পাই নাই। আমি একটা মিথ্যা মামলায় পড়ে আছি। আমি সাড়ে তিন মাস থেকে আমি জেলখানায় আছি। আমার আমার ছেলে মারা গেছে, আমার আজ না জানাইয়া সাত দিনের জন্য আমার সরকার ছেড়ে দিছে। দুই দিন গেছে, সাত দিন পরে আবার আমার আমার জেলখানায় ঢুকাই দিব। আমি সরকারের কাছে, দেশবাসীর কাছে, শেখ হাসিনা আমার কাছে, রাষ্ট্রপতির কাছে আমার সঠিক মানে তদন্ত তদন্ত করে সুষ্ঠু বিচারের জন্য আবেদন করছি। আর আমার দুইটা ছেলে, আমার বড় ছেলেটা মারা গেছে, আমার দুইটা মেয়ে, আমার স্ত্রী আর আমার একটা ছোট ছেলে। আমার আমি অপারেশনের রুগী, আমার ব্যবসা নাই, অল্প ব্যবসা আছে। আমি কারো কাছে রোজগার কোনো কিছু করতে পারি না। আমার বড় ছেলেটা চলার অবিলম্ব ছিল, আমার ছোট ছেলেটা নটরডাম কলেজ থেকে প্লাস পাইছে ইন্টারে, যোগ্যতা আছে। আমি আর ছেলেকে দেশের সবাই নিয়োজিত করার জন্য সরকারের কাছে আবেদন করছি। আমার ছেলেটারা যদি দেশের কাছে আবার পুনরায় নিয়ে দিতেন, আমি দেশের সরকারের কাছে, রাষ্ট্রপতির কাছে, মহাপরিচালকের কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করবো। আমার জন্য সবাই সহযোগিতা করবে।
আসলে দর্শক, একমাত্র বড় ছেলেকে মাত্রই চাকরিতে ঢুকিয়েছিল, চাকরি হয়েছে মাত্র এগারো মাস, এগারো মাস ডিউটি করার সৌভাগ্য হয়েছে। আসলে কি বলবো, এই পরিবারটি কত না স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাবা একটি রোড অ্যাক্সিডেন্টে তার অপারেশনে ফুসফুস নেই, সে একটি মিথ্যা মামলায় সে আশা করব তার মিথ্যা মামলা থেকে যেন সে রেহাই পায়। এবং এই যে মাঝখানে যে বসে আছে রনির ছোট ভাই, তার কাছ থেকে একটু শুনবো। আচ্ছা ভাই, আপনি কি করেন এখন?
আমি এখন ভার্সিটির জন্য প্রিপারেশন নিতেছি।
আপনি ভার্সিটি আপনি লেখাপড়া করেছেন কোথা থেকে, যদি একটু ডিটেলস বললেন।
ময়মনসিংহ নটরডেম কলেজ থেকে।
ময়মনসিংহ নটরডেম কলেজ থেকে। আপনার রেজাল্ট কি?
এ প্লাস।
এ প্লাস পেয়েছেন, মাশাআল্লাহ, রেজাল্ট খুবই সুন্দর। তো এই যে আপনার ভাই তো একমাত্র উপার্জন ছিল, আপনার লেখাপড়ার দায়িত্ব কি তা আপনার ভাইয়ের হাতেই ছিল?
জি।
তা আপনি সরকারের কাছে এবং দেশবাসীর কাছে আপনার কি চান? কি কোনো কিছু চাওয়া পাওয়ার আছে?
হ্যাঁ,
একটু জুড়ে বলবেন।
আমি সরকার এবং দেশবাসীর কাছে একটাই চা আছে যে আমার পরিবার এখন দেখাশোনার মতো কেউ নাই। আমার আব্বু মিথ্যা মামলায় আছে, আব্বু আর অসুস্থ, এই ফেফড়া ফুফড়া সব মনে করেন যে অর্ধেক করে আছে। এখন এই পরিবার চালানোর জন্য দায়িত্ব আমারই নেওয়া লাগবো। আমি চাই যে সরকার যেন আমার একটা চাকরি ব্যবস্থা করে দেয়। আমি দেশের সেবা করতে চাই, আমি আমার ভাইয়ের মতো থাকতে চাই।
এই যে পাশে যে বসে আছে উনি আপনার কি হয়?
আমার মা।
মা। আচ্ছা, আমরা শুনবো মার কাছ থেকে। আচ্ছা, আপনি তো চট্টগ্রামে গিয়েছিলেন আপনার ভাইকে আনতে, আপনি গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ গেছিলাম।
তো ওইখানে পরিস্থিতিটা আপনি কি দেখেছেন?
ওইখানে তো ভয়াবহ পরিস্থিতি, মানে অনেক লাশ, লাশের উপর লাশ ফেলাই রাখছে।
আচ্ছা
তারপরে আমি মানে খবর পাওয়ার পরে আমার দুইটা মামাতো ভাইয়ের পাঠাইছিলাম, খোঁজ নিয়ে ওরা সারাদিন দেখছে।
আচ্ছা
দেখার পরে মানে বাইরে সন্দেহ করছে যে এটা ভাইয়া হইতে পারে, কিন্তু ওরা শিওর ছিল না। তারপরে বাড়ি থেকে আমরা সবাই গেছি, যার পরে দেখছি, দেখার পরে মানে ভাইয়ের সাথে সারা জীবন থাকছি বন্ধুর মতো, দেখলি চিনে আসছি এটা ভাইয়া।
আচ্ছা,
এক বিছনায় থাকতো দু ভাই,
এই যে বন্ধুর মতো, আপনার কয় বছরের বড়?
দুই বছর।
আড়াই বছর।
দুই বছরের। এই যে বন্ধুর মতো ছিলেন একসাথে, অনেক স্মৃতি, সেই স্মৃতিগুলা কি এখন আপনার মনে পড়ছে?
হ্যাঁ, সবসময়।
যখন আপনার ভাইয়ের লাশ দেখলেন তখন আপনাদের অবস্থাটা কি ছিল?
অনেক খারাপ পরিস্থিতি, মনে হয়েছে যে মরে যাই, আমরা মরে যাই কে
এটা কি কখনো আপনারা কোনোদিন কল্পনা করেছিলেন যে এই অবস্থা হবে?
না। আমরা মনে করছি যে ভাইয়া হয়তো, ভাইয়া যে শক্ত লোক, হয়তো বা একটু ব্যথা পাইছে, বাইসে আছে, গেলেই পামু, খুঁজে পামু, কিন্তু চাই দেখি যে মারা গেছে।
আচ্ছা, এই যে আপনাদেরকে যখন এই লাশ শনাক্ত করলেন, যখন আপনারা হাসপাতালে ছিলেন, ওইখানে লোকজন আপনাদেরকে কিরকম সহযোগিতা করেছে?
ওইখানে মানে আঙ্গরি সব করা লাগছে। ফায়ার সার্ভিসে মানে একজন ছিল, কিছুক্ষণ সাথে থেকে পরে সমস্ত কাজ আঙ্গর করা লাগছে।
সবকিছু আপনারা নিজেরাই করেছেন?
জি।
খাওয়া দাওয়াটা কিছু না, নিজে দূর পারছে।
আচ্ছা, আমরা একটু আপনার মার কাছে শুনি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আন্টি, আপনি তো চট্টগ্রামে গিয়েছিলেন, প্রথম কি অবস্থায় দেখেছেন আপনার সন্তানকে?
জি, প্রথম যে যে দেখি আমার ছেলে শোয়াই রাখছে মরা লাশ, যাই আমি ওই হাত হাতের আঙ্গুল দেখে ওর গলার তিলা ফোটা আর এক হাতের কাটা দাগ দেখে আমি চিনছি। আমার ছেলের দেখে চিন প্রথম আর কি এইদিকে সব পুরা চিনাই যায় না, এই হাত আর এই দেখে চিনছি।
তো এই যে এখন আপনি দেশবাসী, আপনার সন্তান তো যে যাওয়ার চলেই গিয়েছে, এখন আপনি কি চান আপনি দেশবাসী এবং মাননীয় সরকারের কাছে কোনো প্রত্যাশা চাওয়া পাওয়ার কিছু আছে আপনাদের?
আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এই চাওয়া, আমার সংসারে চলার মতো এখন সমর্থ নাই। আমার স্বামীও ফুসফুস নাই কাইটে ফেলাই দিছে, সে এখন অচল, কোনো কামাই করতে পারে না, মিথ্যা মামলায় জড়িয়ে রাখছে। আমার এই ছেলেটাকে লেখাপড়া টাকা পয়সা আমার ওই ছেলেই করতো খরচ, এখন সেও নাই, আর লেখাপড়া এই সংসার পরিবার কে চালাবো? আমার এই ছেলেকে যেন মাননীয় প্রধানমন্ত্রী দেশবাসী সবাই যেন সাহায্য করে আমার এই ছেলের চাকরিটার জন্য, আমি এটাই চাই।
আচ্ছা, আমরা একটু তার স্ত্রীর কাছে যাব। আচ্ছা বোন, আপনি তো আপনার স্বামীকে শেষ বেলায় একটি সাদা গেঞ্জি দিয়েছিলেন।
হ্যাঁ
আপনার স্বামী আক্ষেপ করে বলেছিল যে শেষ বেলায় তুমি আমাকে একটি সাদা গেঞ্জি দিলা, তখন আপনার কাছে কি মনে হয়েছিল?
হ্যাঁ, তখন আমার কাছে অনেক কষ্ট লাগছিল, কারণ আমি তখন মনে চাইছিল যে ওই গেঞ্জিটা আমি পাল্টিয়ে আরেকটা গেঞ্জি দেই। তারপর ওই বলছে থাক, কিন্তু যখন লাশ পেয়েছি তখন আমার কানের মধ্যে একটাই বাজে যে তুমি আমার সাদা গেঞ্জিটাই দিলা। মনে হইতাছে যে আমার জন্য ওই মৃত্যু তাই, আমার নিজের দায় মনে হইতাছে, কারণ আমি যদি অন্য গেঞ্জিটা দিতাম হয়তো আজকে এই দিন দেখতে হইতো না।
এই দুঃখটা, এই এটা কি সারা জীবন আপনার মনে পড়বে না?
সারা জীবনে মনে পড়বে।
আসলে দর্শক, যে যাওয়ার চলে যায়, কিন্তু স্মৃতি হিসাবে কিছু না কিছু কথা রেখে যায়।
আমার কাছে শুধু এই কথাটাই রেখে গেছে।
এই যে আপনি তো মাত্র ছয় মাস হলো বিয়ে হয়েছিল, ছয় মাসে আপনি বিধবা হয়ে গেলেন, তো এখন আপনার ভবিষ্যৎ দিনগুলা কিভাবে আপনি থাকবে?
হ্যাঁ, আমার ভবিষ্যৎ দিনগুলো একটা চাকরির মাধ্যমে কাটাই দিতে চাই, আর আমার হাজবেন্ডকে স্মরণ করতে চাই তার মাধ্যমে, কারণ আমার হাজবেন্ডেরও ইচ্ছা ছিল যাতে আমি একটা চাকরি করি, এটা শেষ ইচ্ছা ছিল তার।
আপনার লেখাপড়াটা কোন পর্যন্ত?
আমি কৃষি ডিপ্লোমা কমপ্লিট করছি।
কৃষি ডিপ্লোমা কমপ্লিট করেছেন।
হ্যাঁ,
এই চাকরি পাওয়ার পরে কি এই শ্বশুর বাড়িতেই আপনি থাকতে চান, বাকিটা জীবন কি আপনার স্বামীর স্মৃতি ধরে রাখতে চান?
বাকিটা জীবন আমি আমার শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি দিয়ে এবং চাকরি করে নিজের পায়ে দিয়ে ই করে চলতে চাই।
তো দর্শক শুনলেন, আমরা প্রত্যাশা করব এই ফ্যামিলি থেকে একটি চাকরি যদি পায়, তারা যোগ্যতা সম্পন্ন, তার বাবা একটি মিথ্যা মামলায় জড়িয়ে আছে। সেই মিথ্যা মামলা থেকে এবং এই পরিবার থেকে যদি কাউকে একটি চাকরি দেওয়া হয় তাহলে হয়তোবা তাদের একটু হলেও দুঃখ দুর্দশা গুছাবে। তো দর্শক, আজ এই প্রত্যাশা রেখে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। অন্য কোথাও আপনাদেরকে নিয়ে যাব, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।